আর বলো পিকে ভাই কি খেয়েছো? এই রান্না করতে করতে সবজি ইয়ে কাটতে কাটতে হাত দিয়েছি। আর এখানে হুম, এবার ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ গো দাদা, তোমার ওখানে বাড়ির পাশে দোকান আছে কালকে। আচ্ছা, এটা পড়েছি পড়েছি। আর কত টাকা দিয়ে জমি করে চাষবাস করে পোষাবে না, আর অত টাকা দিয়ে জমি। আচ্ছা ঠিক আছে বিশ্বনাথ দাদা, আড্ডা দিব। আচ্ছা দিদি, মাঠের জমি আলাদা, মাঠের কথা বলিনি। হ্যাঁ ওটাই তো বলছি, আমি বলছি যদি পাঁচ কাঠা জায়গা হয়, ওর ভিতরে এক সাইড করে ঘর করতে হবে, আর সামনে পিছনে জায়গাগুলোতে সব সবজির চাষ, ফলের গাছ, নারকেল গাছ এগুলো লাগাতে হবে, তাই বলছি। আচ্ছা হ্যাঁ, অশোকনগর ভালো জায়গা। হ্যাঁ অশোকনগর ভালো জায়গা, খারাপ না। আহ, স্নেহ ভাই, স্নেহ ভাই চলে এসেছে। হাই স্নেহ ভাই, কেমন আছো বলো? অশোকনগর খুব ভালো জায়গা। হ্যাঁ ভালো জায়গা, আজকাল সব জায়গায় ভালো হয়ে গেছে। আহ, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো স্নেহ ভাই? গুড্ডুকে ভালোবাসা দিচ্ছে স্নেহ ভাই, বলছে thank you lady pilot. আমি আগে টুকি তারপরে ঢুকি, তারপরে একটা পাসপোর্ট করব, পরে আহ, আমার সাথে আসবে বেড়াতে। কি, আমি আগে ঢুকি তারপর একটা পাসপোর্ট করবে, পরে আমার সাথে আসবে বেড়াতে। আচ্ছা পিকে, ওই প্লটের দাম কত টাকা চায় বলে দাও লেডি পাইলটকে। একটা আইফোনে কিনে নাও, একটা আইফোন কিনে নাও। হাই কপাল, আইফোন কিনে আমি কি করব। আচ্ছা কোন কোনটা কথা বলছি? অশোকনগর যে জায়গাটা কথা বলছি এটা। আচ্ছা না, দোকানটা তুমি চালাবে, টোটোটা আমি চালাবো। আচ্ছা তাই। আচ্ছা, আহ, ওই প্লটটা চেয়েছে বারো লাখ টাকা, কথা বলেছে কাকা। কতটা জায়গা বারো লাখ টাকা? তাহলে তো সস্তাই হয়ে গেছে গো। কারণ আমার শ্বশুরবাড়ির ওদিকে এখন মনে হয় পনেরো লাখের কাছাকাছি জায়গার দাম। দাঁড়াও জিজ্ঞেস করে আসি। ও সে মনে হয় শুয়ে পড়েছে, অসুস্থ তো, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে হয়তো। পরে আমি তোমাকে বলে দেবো কত করে জায়গা দাম পড়ছে ওখানে এখন।
তাহলে তো খুবই ভালো, দোকানটা আমি চালাবো, তুমি টোটো চালাবে। একদম একদম, জায়গাটা দেখে আমার খুব পছন্দ। আচ্ছা, আমি যেমন চেয়েছিলাম তেমনই। তাহলে তাহলে তো যদি সাধ্যের মধ্যে থাকে তাহলে তো নিয়েই নেওয়া ভালো। পছন্দ যদি হয়ে যায় আর যদি সাধ্য থাকে তাহলে করে ফেলাই ভালো। শুভস্য শীঘ্রম। যেমন দ- আহ, দশ কাঠা প্লট, সামনে পিচ রাস্তা, রাস্তার ওপর পাশে হচ্ছে কাকার বাড়ি। আচ্ছা, কাকা আমাকে বলেছে যে তুই যদি জায়গাটা নিতে পারিস তাহলে একটা দোকান দিবি, ভালো চলবে এখানে। আচ্ছা, এদিকে জ্যাঠতো বোন জায়গা আহ, নিচ্ছে ছ কাঠা মগরা, আমাকে বলেছে তিন কাঠা তুই নে। মগরা, মগরা কোথায় যেন মগরা, মগরাও খারাপ জায়গা না, ভালো। ইন্ডিয়ান ড্রাইভার মানে আমার পবন ভাই এসে গেছে। পবন ভাই, বলো কেমন আছো? দিদি কি করছো, কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের খবর কি? আমাদের খবর ভালো, তুমি কেমন আছো বলো? শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু তাও ভালো আছি। কে কেশ মানে আমার রবি ভাই, রবি ভাই, রবি ভাই চলে এসেছে। রবি ভাই তুমি কি পৌঁছে গেছো বলো? চার নম্বর লাইক করে দিলাম, ভালোবাসার ছোঁয়া। আহ, তোমার লাইভে থাকি আমি, মন ভরা আনন্দ নিয়ে আহ, বেড়াই। আচ্ছা, বেড়াই।